আজ আমাদের বিশাল বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলো। তো প্রথমত পাঙ্গাসটা আনার পর মা বলতাছিল যে তেলাপিয়া উঠে নাই, তো বাবা গিয়ে আবার সুন্দর মতো তেলাপিয়া নিয়ে আসলো। তো পাঙ্গাসটা দেখেন যে এটা একদম তাজা, তেলাপিয়াটাও তাজা, দুটোটাই তাজা ছিল মাছগুলা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো প্রথমত মা মাছটা ভেজে তারপরে কইগুলা দিয়ে দিচ্ছে কই। তো আমি কইটা সুন্দর মতো কুচি কুচি করে নিয়েছি, যেহেতু ভুনা করবে। তো মা এই ভুনাটা পেঁয়াজ ছাড়াই করবে। তো এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিল ওটাতে। তো এই তরকারিটা এখন ভাজা ভাজা করবে। তো মা সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এই যে ঢাকনা উঠিয়ে দিল। এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিল এটাতে, এক চামচ হলুদ গুঁড়া। তো প্রথমত আবার এক চামচ দিয়েছিল, তো টোটাল 2 চামচ দেওয়া হয়েছে হলুদ গুঁড়া। তো এক চামচ মরিচ গুঁড়া দিয়েছে, আরও আধা চামচ দিয়েছে। তো একটু ঝোল দিয়ে নাড়াচাড়া দিয়ে দিল মা। এখন ঝোলটা শুকানোর পর আরও একটু ঝোল দিয়ে দিল। তো এখন মাছটা দিয়ে দিবে এটাতে। তো এর মাঝে একটু কথা বলে নেই আপুরা ভাইয়েরা, আমার ইউটিউব চ্যানেলে নতুন যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি বেশি লং না, কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই যে আমার তরকারি এদিকে হয়ে গিয়েছে, এখন মা ঢেলে নিচ্ছে বাটিতে। তো তরকারি রান্নাটা কেমন হয়েছে পেঁয়াজ ছাড়া তরকারি কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।